লাক্সারি গাড়ি বলতে 7 সিটারের গাড়ি, নিসান এক্সট্রেল গাড়ি, রাজকীয় গাড়ি। আপনার দেখেন 2017 মডেলের গাড়ি, 2020 মডেলের গাড়ি, একই শেপ, কোনো কিছু চেঞ্জ নাই। দেখেন 2017 মডেলের গাড়ি, পুরো রাজকীয় একটা গাড়ি। চাকার কন্ডিশন অনেক ভালো, গাড়ি কন্ডিশন অনেক ভালো, 360 ক্যামেরা, একবার ফুল লোডের একটা গাড়ি। আপনি তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না। দেখেন একবারে ভালো একটা গাড়ি, 7 সিটারের গাড়ি, একবার অস্থির অবস্থায় একটা গাড়ি।
ফোর হুইল ড্রাইভ সহকারে।
দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন অনেক ভালো। এটা দেখেন চাকার কন্ডিশনটা দেখেন আরও ভালো, গাড়ি কন্ডিশনটা দেখেন একবারে ব্যাগডালা পাওয়ার সহকার, দেখছেন ব্যাগডালা পাওয়ার সহকার। এই যে 7 সিটারের গাড়ি, একবার অস্থির একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই গাড়ি চেক করে নিতে পারবেন। আশা করি আপনি 2020 মডেলের একটা গাড়ি এটার সাথে কম্পেয়ার করে নিতে পারবেন, অনেক ভালো একটা গাড়ি। জি দেখেন এটা কিন্তু আপনার পাওয়াদানি ফুস, এটা যা আছে 100% গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। আর মনিটরটা বলেন এটা অরিজিনাল অবস্থায় আছে। আর এটা কিন্তু আপনার ফোর হুইল ড্রাইভ সহকার, এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। আপনার চাইলে এলপিজি করে নিতে পারবেন। এটা কিন্তু তেলে 5 লিটার তেলে 12, 11, 10 এই পারফরমেন্স এই গাড়িতে পাবেন।
দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি একেবারেই কম, 35,80,000 টাকা। যান 35 লাখ 50, যান 35 লাখ টাকা। বাবুর ভিডিও দেখে আসলে 35 লাখ টাকা।
আপনার mobile number?
01712541240, RP car centre, সংসদ ভবনের পাশে।
RP car centre. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।